যে নিজের মনের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, সে জীবনের আর কোনো ক্ষেত্রেই সত্যিকারের নিয়ন্ত্রণ রাখতে পারবে না, টাকা পয়সার ক্ষেত্রেও না। কারণ অর্থ শুধু উপার্জনের বিষয় নয়, এটা সঠিকভাবে ব্যবহার ও ধরে রাখার ক্ষমতার বিষয়। তাই টাকা ধরে রাখতে হলে মনকে শাসন করা শিখতে হয়, ইচ্ছা আর আবেগকে বেঁধে রাখা জানতে হয়। মন যদি পাথরের মতো কঠিন শক্ত না হয়, তাহলে টাকা ধরে রাখা যায় না। আবার টাকা ধরে রাখা মানে কিন্তু কৃপণতা করা নয়। যেখানে দরকার সেখানে টাকা খরচ করা প্রয়োজন, সেখানে টাকা খরচ করা দায়িত্বের মধ্যে পড়ে। এখন টাকা কোথায় খরচ করা দরকার আর কোথায় খরচ করা দরকার নয়, সেটাও জ্ঞান অর্জনের মাধ্যমে জেনে নিতে হয়। আবেগসহ নিজেকে নিয়ন্ত্রণ করা শিখলে শুধু টাকা পয়সা নয়, অনেক বড় সম্পদের চাবিকাঠিও নিয়ন্ত্রণের মধ্যে চলে আসে।